শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল প্রায় এখন 10:30 মতো বাজে, তো এখন থেকেই শুরু করছি। তো তোমার আর কি এখন দুটো পান্তা খাবো, কারণ সকালে না আমি তাড়াহুড়ো করে বলতে গেলে সেরকম কিছু কাজ করে মানে রাখিনি, যেহেতু মানুকে আজকে সঙ্গে করে নিয়ে গেছিলাম, ওকে তুলতে তুলতে সময় লেগে গেছে আর কি। আর এদিকে বাসন এঁটো বাসন করে সব আছে, কিচ্ছু এখনও মাজা ঘষা করিনি। শুধু সকালে একটু ওই মানে নিচের ঘর ওপরের ঘর ঝাড় দিয়ে আর তোমার আর কি একটু মুছে ব্যাস চলে গেছিলাম। তো এদিকে আমি বললাম আগে একটুখানি পান্তাগুলো খেয়ে নিই, কারণ কালকে একটু ভাত ছিল বেশি, রাত্রে অল্প একটু খেয়েছি, তো ওই জন্য না খেলে না এরপরে নষ্ট হয়ে যায় না ঠিক নেই। গরম দিচ্ছে তো প্রচুর।
আমার তাহলে কোনটা?
তোমার তো না এটা?
এইটা?
হ্যাঁ দিচ্ছি, তুমি অল্প ভাত বলে ওই জন্য ওর মধ্যে কেটে নিয়েছি। তো সেই বাজার করবো আনার সময় মাছ নিয়ে আসবো, সে আর আনা হলো না, তো ওই জন্য ভাবছি যে খেয়ে নিয়ে তারপরে মাছটা বাজার থেকে নিয়ে এসে তারপরে না সব বাসন টাসনগুলো মেজে নিয়ে রান্না বসিয়ে দেবো।
আচ্ছা।
এই রিচ হয়েছে না, নাও নিচ্ছি নাও।
আমি তারপর আমি খাবো।
আম অতটা তোমার দিইনি তো, আবার একটা পাত্র নোংরা করবো, ওই জন্য থালার মধ্যে কেটেছি। তো এদিকে বাজারে গেছিলাম, এই যে একটু নিয়েছি তোমার আর কি পুজোর জন্য নকুনদানা, এটা ওটা আর কি সার্ফ টাপ সব এগুলো নিয়েছি। আর এদিকে ছাড়ো, তুমি ছাড়ো, হাত দিও না। আর এদিকে নিয়ে এসেছি একটু কলা।
আরে একটা
আর এদিকে মানে এটা খোলো মানু, পেপারটা খোলো তো।
এইটা স্যুপ না?
হ্যাঁ এই পেপারটা খোলো, পেপারটা খোলো। বাবা কি গরম বলো দিন বাজারে। হ্যাঁ তুমি বলো গরম না? সরাও সরাও, ঘরে তুলো না, এখানে মুছে নিতে হবে। এর মধ্যে আছে একটা বড় দেখে একটা তেলাপিয়া মাছ, একা খাবো আর বেশি মাছ নিয়ে লাভ নেই। আর এদিকে এই যে কলা আর আলুটা নিয়েছি একেবারে নিচে থেকে কেটে নিয়ে ধুয়ে নিয়ে তাই ওপরে যাব।
এই স্যুপটা ও মামা, ও মা, মা।
তো এদিকে দেখো এখন আমি এই যে বাসনগুলো মেজে নিয়ে এসেছি, তো নিয়ে এসে এখানে ওর কি উপর দেবো, যেহেতু তোমার আর কি জলটা একটু না ঝরিয়ে রাখলে, এবার যেহেতু নোনা জল তো সঙ্গে সঙ্গে কেমন একটা জং ধরা জং ধরার মতো হয়ে যায়। আর এদিকে দেখো একেবারে মাছ কলা আলু সব কেটে নিয়েছি। আর এদিকে চালটাও আর কি তোমার ধুয়ে নিলাম, একেবারে সব নিয়ে গেছিলাম, নিয়ে একেবারে নিচ থেকে ধুয়ে নিয়ে এসেছি, নাহলে বারবার করে জল নিয়ে ওপরে ধোয়া ভীষণ কষ্ট হয় এই বারবার, আর বিশেষ করে এই রৌদ্রের সময় তো ওঠানামা করতে যে এত কষ্ট হয় কি বলবো আর। তো মানু আমার অনেকটাই হেল্প করে যখন ও বাড়িতে থাকে আর কি। তো যাই হোক এদিকে এখন এই যে এসে এখন ভাতটা বসিয়ে দিই, কারণ চাল ফুটবে অনেকক্ষণ সময় লাগবে, তো এটা ফুটে উঠলেই নামিয়ে নেবো, কিছুক্ষণ নামিয়ে রাখবো আর কি, তারপরে আবার ফুটিয়ে নেবো। আর এদিকে তোমার আর কি মানুকে বললাম একটু বোতলগুলো ভরতে, সেই ও বসে আছে যখন তো ওই জন্য ও আর কি জলের বোতলগুলো সব ভরছে, কারণ আমারও একটু ভরতে গেলে সময় লাগবে, তো ওই জন্য মানু ভরে নিল। আর এদিকে যেহেতু আমার সবজি সব কাটাই হয়ে গেল, মাছ সবজি, তো এদিকে শুধু পেঁয়াজ লঙ্কাটা কেটে নিলে ব্যাস হয়ে যাবে। আর আজকে এক ভাগেরই তরকারি করব, আর না ভালো লাগছে না এই গরমের মধ্যে কাজের থেকে এসে। আর এইখানে ওপরে এখন অ্যালবেস্টারের তো ভীষণ গরম যেন না। তো এদিকে এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো একটা মাছে 3 পিস মাছ হয়েছে, তাই অনেক।
তো এদিকে দেখো আমার কলা আলু আর মাছ দিয়ে তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। একদম পাতলা পাতলা একটু ঝোল রেখেছি, যেহেতু তোমার কলার ঝোল একটু শুকিয়ে যাবে ওই জন্য আর কি। তো এবার নামিয়ে নেব। ওরা উপরে কি খায়? দাঁড়াও দেখি চুলটা আসছে দেখি।
চিপাচু
চুল মাথা মুছলে কেমন করে তুমি? মাথার চুল তো পুরো ভিজা।
ভিজে।
হুম,
ভিজে না ভিজে?
ভিজে ভিজা একই ব্যাপার। হুম,
এখন 4টে বাজে।
হ্যাঁ এখন 4টে বাজে, 4টের সময় স্নান করলো বদমাইশ কোথাকার।
এই দেখো চিপা চুপস।
উনুনে খাওয়ার জিনিস নষ্ট করতে নেই, তুমি জানো না? সব রাখো ওর মধ্যে, রাখো ওর মধ্যে, রাখো, নরম হয়ে যায়, রাখো। মানু ওই দেখো বাইরে সাইকেল চালাতে পারছে না বলে গেল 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 গেল, ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে, গেল রে। সাইকেল ছাগল পাগলা হয়ে গেছে।
জল গরম হয়ে গেছে।
সেই থালা তুমি তোলনি এখনো?
এতক্ষণ জল গরম হয়ে গেছে।
তখন মানু কি করছে বলছে দাঁড়া রোদ্দুরে একটু জল গরম করি বলে থালাটা আর কি বসে দিয়ে গেছে। কি হলো?
ঠান্ডাই রয়েছে।
ঠান্ডাই হবে তো না, তোলো তোলো তোলো, নোংরা তোলো। তো এদিকে এখন যেহেতু অনেকটাই প্রায় বলতে গেলে দুপুর হয়ে গেছে, তো আর দেরি না করে মানুকে নিয়ে আর কি খাওয়ার জন্য চলে আসলাম ওপরে। কিন্তু সমস্যা হলো পাখা নেই তো ওপরের জন্য ভীষণ গরম, তো আবার নিচে নিচে আবার নিচে আর কি টেনে নিয়ে যাব ভাত টাত, আর এক ঝামেলা আর কি। তো ওই জন্য মানুকে বললাম একটু কষ্ট করে বসে খেয়ে নাও। তো মানুকে ভাত মাখিয়ে দিয়েছে। আর মানু না ভীষণ পরিমাণে লবণ খায় জানো না। তো যাই হোক ও মাছ খাবে না, কিন্তু মাছ ওকে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো দেখি, কলা টলা কিচ্ছু নেবে না, কিন্তু পরে না লাস্টের দিকে খেয়েছিল কলা একটু, শুধু ঝোল দিয়ে ওকে ভাত মেখে দিয়েছি। সব কিছু তরকারি শুধু ঝোলই খায়। আর এদিকে তোমার ওই যে বললাম দুপুরে শুধু একটাই তরকারি করেছি আর কিছুই না। তো মানুকে দেখি যে তেলাপিয়া মাছ, তো ওকে একটু মাছ ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। তো এদিকে খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি আমরা, আর একটু আম নিয়ে এসেছি, একটু আম খাবো।
ও মা, এ দেখছে ঘুমাচ্ছে কিনা।
ও হ্যাঁ, ও তো দেখবেই। হুম হুম,
আউ আউ
আম খেয়ে একটু এবার ঘুমিয়ে পড়বো আমরা। হ্যাঁ
পাকা।
হুম, তো এদিকে এখন যেহেতু বিকালবেলা, তো আর কি ঘুমিয়ে নিয়েছি একটু, মানুও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। তো বিকাল বলতে প্রায় 5:30 মতো বাজে এখন। আর এদিকে যে কিছুটা জামা কাপড় কাচাকুচি করে দিয়েছিলাম তো স্নান করার সময় আর কি, তো সেগুলো আর কি এই যে তুলে নিয়ে এসেছি এখন। আর এদিকে এই যে এখন ভাঁজ করে নিচ্ছি, কিছুটা মানুর আছে কিছুটা আমার আছে আর কি। আর মানু যেহেতু সারাদিন বলতে গেলে এখানে সেরকম খেলার জায়গা নেই, সেই যেতে গেলে আমাদের রাস্তার দিকে যেতে হবে, আর ওই গেলে কোথাও পড়ে টরে যায় কি না ওই জন্য আমি ওকে পাঠাই না আর কি। তো ওপরের দিকে গিয়ে ও এখন সাইকেল নিয়ে চারিদিকে ঘুরছে, দুই দিকে দরজা বন্ধ করে দিয়ে সাইকেল নিয়ে ঘুরছে। অবশ্য মানে সাইকেল ও চালিয়ে চালিয়ে না এখন হাতটা বেশ একটু এ মতো হয়ে গেছে আর কি, শক্ত হয়ে গেছে বলতে গেলে চলে, মানে সোজা হয়ে গেছে যেটা বুঝি আর কি। তো যাই হোক, এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, নিয়ে তারপরে আমি আবার যাবো, কারণ ভয় লাগে পড়ে টরে যায় কি না কে জানে, ওই জন্য আর কি। তো এদিকে যাই হোক অনেকটা সময় মানুষের সঙ্গে আর কি সময় কাটিয়ে মানে একটু বদমাইশি খুনসুটি করছিলাম দুইজনে মিলে। তো এখন এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার পরে এখন এই যে পড়তে বসেছে মানু, তো এখন ওকে কিছুটা অঙ্ক দিয়েছি, যোগের অঙ্ক, তো সেগুলোই আর কি বসে বসে হাত গুনে গুনে করছে। তো ওকে এখান থেকে পড়িয়ে নিয়ে দেখি আবার ওপর দিকে যাব, কিছু টিফিন টিফিন বানাবো, খিদে পেয়েছে বলছিলো, তো আমি ভাবলাম ওকে করিয়ে নিয়ে তাই যাবো। তো এদিকে এখন এই যে মানুকে পড়িয়ে নিয়ে ওপর দিকে চলে এসেছি। তো ওই যে বললাম কিছু টিফিন বানাবো মানে মানুর জন্য আর কি, ও মানে খিদে পেয়েছে, অন্যদিন বিস্কুট টিস্কুট খায়, তো আজকে বলছে মা একটু চাউমিন টাউমিন কিছু বানাও আর কি। তো আমি বললাম ঠিক আছে, তার আগে এই যে যেগুলো বাজার করে নিয়ে এসেছিলাম টুকটাক, তো সেগুলো আর কি ভরে রাখছি। আর এই দিকে না এইখানটায় তোমার এই ময়দা আছে কিছুটা, কিন্তু আমার সে কৌটোগুলো সব ছোটো ছোটো আর বেশি আর কি ময়দা নেওয়া হয়ে গেছে। অবশ্য ময়দাটা নিয়েছি শুধু মানুর জন্য, ওর স্কুলে যে টিফিন বানাতে হয় পরোটা, ওই জন্য। তখন অনেকটাই দেখছি বেশি হয়ে গেছে, মানে চেষ্টা করি অল্প অল্প নিয়ে আসার জন্য, কারণ রাখার পাত্র সব ছোটো আর কি। আর এদিকে পাস্তা সেটাও নিয়েছি, সেটাও বেশি হয়ে গেছে, দেখছি পুরো ভর্তি হয়ে গেছে কৌটো। তো যাই হোক, আর হ্যাঁ আর একটা কথা, মানু কিন্তু এখন দেখতে পাচ্ছ নেই, মানু গেছে একটু দোকানে, মানে আমাদের পাড়ার দোকানে আর কি। মানুকে পাঠিয়েছে ডিম আনতে, যেহেতু চাউমিন করবো বললাম, তো এই যে দেখো চলে এসছে বলতে বলতে। মানু আমার বেশ দোকান করাটা শিখে গেছে আর কি। মানে কী বলতো, সবসময় তো আমার যাওয়া হয় না পাড়ার দোকানের দিকে, টুকটাক যাই লাগুক না কেন মানু এনে দেয়, ওই সবাইকে বলা আছে মানু গেলে যেন দিয়ে দেয়, তো ওই জন্য ও নিয়ে এসছে। তো যাই হোক, এদিকে এখন এই যে বললাম চাউমিন করবো, কিন্তু চাউমিন করবো তো ভাবলাম সব রকম মিশিয়ে বানাই আর কি। তো এদিকে কিছুটা পাস্তা আর কিছুটা চাউমিন আর একটা ম্যাগির প্যাকেট খোলা হয়েছিল, তো ওর মধ্যে মশলা মাখানো হয়েছে আর কি, মানে মাখিয়ে নিয়েছি ভেঙে, এর মধ্যে দিলে আরও টেস্ট আর কি একটু ভালো হবে ওই জন্য। তো এই যে কিছুটা একদম অল্প অল্প পরিমাণে আর কি, কিছুটা পাস্তা কিছুটা চাউমিন আর ওই যে ম্যাগিগুলোও দিয়ে দেবো।
এই দেখো একদম মশলা মাখিয়ে নিয়েছি, আর এই যে সিদ্ধ করে নেবো একসাথে, খুব সুন্দর হবে জানো কালারটা বেশ, আর খেতেও না খুব ভালো হয়েছিল। তো এইদিকে দেখো এই যে আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, দেখো সবগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই চাউমিনটা না বেশ ভালো লাগে, মানে এই মোটা চাউমিনগুলো আমার বেশ ভালো লাগে খেতে আর কি। তো মানে যেহেতু সব রকম মিশিয়ে করছি, তো ওই জন্য কোনো আলু টালু আর কিছু দিইনি, জাস্ট সিম্পলি বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু দুটো ডিম দিয়েছি, তো দেখো কি সুন্দর হয়েছে। আর পেঁয়াজগুলো বেশ আমি মোটা মোটা করে রেখে দিয়েছি, একদম সরু সরু করিনি। তো কি সুন্দর দেখো, বেশ বাড়িতে বানিয়েছি তো বেশ মানে খাওয়ার দিক দিয়েও বেশ ভালো হয়েছে, অন্য কোনো সবজি আর দেওয়া হয়নি। এখানে দিয়েছি একটু একটা লঙ্কা, যেহেতু মানু লঙ্কা খায় না। আর এদিকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর ওই যে ম্যাগি মশলা, ব্যাস লবণ, আর কিছুই না, সিম্পলভাবেই করা হয়েছে। আর কি সুন্দর লাগছে চাউমিনগুলো দেখতে, আমিও নিজেই ভাবছি যে এত সুন্দর বানানো হলো চাউমিনটা। তো যাই হোক, যার জন্য করা সে আগে খাক আর কি। তো মানুকেই আগে দেবো। আর ডিমগুলো বেশি না কুচিয়ে একদম একটু বড় বড় রেখে দিয়েছি, আর বেশি ভাজাও করিনি ডিম, বেশি ভাজা করলে সে কেমন যেন চিপ, মানে সেই চিট চিট মতো হয়ে যায় আর কি। আর এই যে মানুর জন্য প্লেটে তুলছি, ও অবশ্য এটা খেলে রাতে আর কিছু খাবে না বলেই দিয়েছে আগে যে আমি চাউমিন খেলে এখন খাবো না, যেহেতু এখন প্রায় 8টা বাজে। তো আমি বললাম ঠিক আছে তাই খেও। তো খেয়ে ওকে বেশি করে আর কি জল খেতে বলেছি। তো যাই হোক মানুকেই আগে দিচ্ছি। তো যাই হোক, আমার চাউমিন বানানোটা কেমন হয়েছে, চাউমিন পাস্তা আর ম্যাগি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, মানু যেহেতু আমার অনেক সাহায্য করে, সেটাও তোমাদের কেমন ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো মানুকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো বলছিল বেশ ভালো হয়েছে আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো।